হে গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইজ, আমরা কিন্তু যে অপেক্ষাটা করতেছিলাম, মানে DLS twenty six গেমসের আপডেট নিয়ে যে অপেক্ষাটায় এতদিন ছিলাম, এটার অবসান ঘটতে চলেছে। যাই হোক, এটা এই বিষয়ে কথা না, কথা হচ্ছে আমরা পরবর্তী ক্লাসিক প্লেয়ার কাদেরকে পেতে যাচ্ছি এবং কখন পেতে যাচ্ছি। এই যে এই প্রাইস দূরারটা, এটা তো ছয়টা বাজে চলে যাবে। সো ছয়টার পরে কি আমরা নতুন ক্লাসিক প্লেয়ার দেখতে পারবো, অথবা ছয়টার পরে কি আপডেটটা আসবে কিনা টোয়েন্টি সিক্স গেমসের, সব কিছু আজকে জানতে পারবেন। শুরুতে আমি বলি নতুন ক্লাসিক প্লেয়ার কারা হইতে পারে। দেখেন, একটা বিষয় খুব বেশি ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে এই প্লেয়ারগুলো নাকি ক্লাসিক প্লেয়ার হিসেবে পরবর্তীতে আসবে, যেটা একটা পেজ থেকে নেওয়া হয়েছে। উনি নাকি সিইও ছিল, কত কিছু ছিল আল্লাহ জানে। মোট কথা হচ্ছে আমাদের গেম ফাইলের ভিতরে যে প্লেয়ারগুলো ছিল আগে, ওই প্লেয়ারগুলো কিন্তু আমি বিগত দেখায় ফেলছি। যে ক্লাসিক প্লেয়ারগুলো আসছে ওইগুলো কিন্তু আমি আগে আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এই এই প্লেয়ারগুলো আসবে, এবং ওইগুলো একশো পার্সেন্ট নিশ্চিত করছি। বাট এখন যে প্লেয়ারগুলো দেখাচ্ছি, এই যে এই চারটা প্লেয়ার, এগুলো কিন্তু কনফার্ম না। আগেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু কনফার্ম না, জাস্ট একটা ধারণা, হয়তোবা এই প্লেয়ারগুলো আসতে পারে ক্লাসিক প্লেয়ার হিসেবে। তবে আমি এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতেছি না, আপনি একশো পার্সেন্ট নিশ্চিত করতেছি না, জাস্ট কোনো রকম বলতেছি যে এগুলো আসার পসিবিলিটি আছে। আমি আগে যেই বারো জন ক্লাসিক প্লেয়ার ছিল ওইগুলোকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিছি, কারণ হচ্ছে ওইগুলো আমার কাছে সোর্স ছিল, এগুলো কিন্তু আমার কাছে সোর্স নাই। অ্যান্ড আপনারা কিন্তু বলতেছেন যে এই চারজন ক্লাসিক প্লেয়ারকে আসলে আসবে কিনা, অনেকে কমেন্ট করতেছিল, that's why কিন্তু আমি ভিডিওটা বানাইছি। অ্যান্ড আজকে লাস্ট ডেট ছিল এটা নিয়ে কথা বলার। সো দেখেন, এখানে এই প্লেয়ারগুলো যেগুলো আছে, ইরউইন, দেন হচ্ছে কেন, দেন রবিনসন, এই প্লেয়ারগুলো আসলে যদি আসে তাহলে কি রেটিং এমন হবে কিনা, পঁচাশি পঁচাশি ছিয়াত্তর বিরাশি রেটিং এমন হবে বলে আমার মনে হচ্ছে না। এগুলো আমরা কোথা থেকে নিয়েছি? আপনি যদি প্লেয়ার কার্ড অ্যাপে যান, যে একটা প্লেয়ার কার্ডের কথা বলছিলাম কিছুদিন আগে আপনাদেরকে, ওই কার্ডের মধ্যে কিন্তু এগুলো দেখা যাচ্ছে, ওই কার্ডের মধ্যে এগুলো দেখা যাচ্ছে। মজার বিষয় হচ্ছে আমাদের আগে যে সকল ক্লাসিক প্লেয়ার গেমের মধ্যে ছিল, ওইখানে বা ওই অ্যাপটার মধ্যে আগের ক্লাসিক প্লেয়ারগুলোর নামও লেখা আছে। যেমন হচ্ছে ক্লাসিক বারকাম্প, ক্লাসিক সুনেস, দেন হচ্ছে ক্লাসিক ম্যাথুইস, ক্লাসিক, মানে আগের যে সকল প্লেয়ার আছে ক্লাসিক প্লেয়ার আগেরগুলো, ওইগুলোর নামও কিন্তু এখানে দেওয়া আছে। এবং পাশাপাশি ইরউইন, রবিনসন বা নতুন যে চারজন ক্লাসিক প্লেয়ার আজকে দেখালাম, এরাও কিন্তু আছে ওই অ্যাপের মধ্যে। অ্যান্ড আরও একটা বিষয় লক্ষ্য করেন, আমাদের আগে যে সকল ক্লাসিক প্লেয়ার আমি দেখাইছি, যে ফাইল থেকে অথবা যে ফাইলের মধ্য থেকে আমরা ওই প্লেয়ারগুলোর ছবি পাঠাইছি বারো জন, ওই বারো জনকে দেখাইছি, ওই বারো জনের মধ্যে কিন্তু আবার এই নতুন করে চারজন ছিল না, এবং এই অ্যাপের মধ্যে কিন্তু এই চারজন সহকারে দেওয়া আছে। সো এই জন্য এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতেছি না যে এরাই আসবে। গেম আসলে বোঝা যাবে যে কারা আসতে পারে, তবে এরা আসার পসিবিলিটি ফিফটি ফিফটি চান্স, পঞ্চাশ পার্সেন্ট চান্স আছে এই চারজন আসার। যদি এই চারজন আসে, ভাই এদেরকে কেউ চিনে না, না নেওয়ার পসিবিলিটি খুব বেশি। আমি চিনি না, যতদিন ধরে ফুটবল খেলা দেখি এদেরকে কখনো দেখছি না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও ক্লাসিক প্লেয়ার নিয়ে। আপডেট খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছি অবশ্যই। আজকে ত্রিশ তারিখ, আমরা হচ্ছে একদিন অথবা দুই দিন অথবা তিন দিন চার দিনের মধ্যে আপডেট পেতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর বিস্তারিত খুঁটিনাটি ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে মাস্ট। টাটা।